সম্পত্তি এটা না, এটা এরকম না যে টুঙ্গিপাড়ার কোনো বাপের সম্পত্তি যেটা ভারতকে উপঢৌকন দেওয়া যায় বিয়ের সময়। বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশের নাগরিকরা স্বাধীন, তারা স্বাধীন থাকতে চায়, তারা তাদের মাথা উঁচু করে বাঁচতে চায় এবং যে কোনো মূল্যের বিনিময়ে, দরকার হলে আরেকবার 30 লক্ষ বাঙালির প্রাণের বিনিময়ে এ দেশকে স্বাধীন রাখা আপনার আমার সকলের দায়িত্ব। এবং আমি বিশ্বাস রাখি প্রতিটি বাঙালির উপর, এমনকি বেশিরভাগ আওয়ামী লীগার যারা এখন দলের স্বার্থে বা হয়তো কিছু প্রাপ্তির স্বার্থে মুখ খুলছেন না, তারাও দেশপ্রেমিক। সময় হলে তারা অস্ত্র হাতে নিতে হলে নেবেন এবং যে কোনো আগ্রাসী শক্তিকে রুখে দাঁড়াবেন। আমরা থাকবো আপনাদের পাশে, আমরা আছি আপনাদের পাশে, আমরা আগেও ছিলাম আপনাদের পাশে। ইনশাল্লাহ আমরা সব বাঙালি মিলে স্বাধীন বাংলাদেশকে স্বাধীন রাখবো এবং এটাকে কোনো স্বামী স্ত্রীর যৌতুক বানাতে দেব না। বাংলাদেশ কারো পিতার সম্পত্তি নয় যেটা ইচ্ছা হলে ভারতকে দান করে দেওয়া যায়। বাংলাদেশের যত সম্পদ আছে এটা বাংলাদেশিদের। বাংলাদেশের রেলওয়ে বলুন, বাংলাদেশের নদী বন্দর বলুন, সমুদ্র বন্দর বলুন, আকাশপথ বলুন, এগুলি একান্তই আমাদের বাংলাদেশিদের। এটা ভারতকে স্বামী বানিয়ে যৌতুক দেওয়া যাবে না। এই অনাচার চলবে না। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজনে আমরা আরেকটা মুক্তিযুদ্ধ করে ভারত থেকে আমাদের দেশকে মুক্ত রাখবো। আসুন আমরা সবাই এই অঙ্গীকার করি এবং একতাবদ্ধ হই। ধন্যবাদ সবাই।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবে আমাদের সাবেক যুবনেতা এবং বর্তমান গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতৃত্ব শামীম রেজা ভাই। আসেন, এদিকে আসেন, আসেন বলছি। ওকে ওকে।
বন্ধুগণ, ভারত হটাও বাংলাদেশ বাঁচাও, ভারতীয় পণ্য বর্জন করে বাংলাদেশি পণ্য ব্যবহার করুন। আজকে গণ অধিকার পরিষদের এই অভিনব ক্যাম্পেইন আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করেছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন ভারতের 527টি পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। এই ভারতীয় পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান পাওয়া যাওয়ার কারণে ইউরোপ, আমেরিকা, জাপান সহ পৃথিবীর বিভিন্ন দেশ এ সকল ভারতীয় পণ্য বর্জন করেছে এবং নিষিদ্ধ করেছে। কিন্তু আজকে দুঃখের বিষয়, বাংলাদেশ আওয়ামী